আচ্ছা, আপনারা কি কখনো হালিম দিয়ে মুড়ি মাখানো খেয়েছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি ইউনিক এবং মজাদার খাবার আপনাদের সঙ্গে শেয়ার করব। হালিম দিয়ে মুড়ি মাখানো খাবারটির নাম শুনে অনেকেই অবাক হচ্ছেন, তাই না? আমিও কিন্তু ফার্স্ট টাইম আপনাদের মতোই অবাক হয়েছিলাম। তো আজকে বিকেলে আমরা দুইজন হালিম দিয়ে মুড়ি মাখানো খেতে মামার দোকানে চলে এসেছিলাম। তো এসে দেখি মামা নামাজ পড়তে গিয়েছে। তো পাশের দোকানে বসেই আমরা দুইজন দুই কাপ দুধ চা খেলাম। আর চা খেতে খেতে মামা এদিকে নামাজ শেষ করে চলে এসেছে। তো মামার দোকানে আমরা একটি গরম গরম হালিম এবং একটি হালিম দিয়ে মুড়ি মাখানো অর্ডার করে দিলাম। দেখুন হালিমে কতটা তেল চর্বিতে ভরপুর। হালিম কিন্তু আমাদের কম বেশি সবারই অনেক পছন্দের একটা খাবার। সব জায়গারই হালিম কিন্তু খেতে ভালো লাগে না। আর মামা এই হালিমটা খাসির মাংস দিয়ে তৈরি করেছে। খাসির মাংসে যে একটা বাজে স্মেল থাকে, এইটা কিন্তু আপনারা হালিমের মধ্যে পাবেন না। তো মামা আমাকে এই গরম গরম হালিমটা রেডি করে দিল। এখন মামা আমাদের তার দোকানের স্পেশাল হালিম দিয়ে মুড়ি মাখানোটা বানিয়ে দিচ্ছে। এই ইউনিক এবং মজাদার খাবারের সন্ধান আমি কেমন করে পেলাম তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা একদিন ত্রিশাল ঢাকা বাস স্ট্যান্ডের মামার দোকানের পাশ দিয়েই যাচ্ছিলাম। তো আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছিল। তখন আপনাদের ভাইয়া বলল যে এই মামার দোকান থেকে চলো আমরা মুড়ি মাখানো খাই। তখন মামা আমাদের হালিম দিয়ে স্পেশাল মুড়ি মাখানোটা দিয়েছিল। ট্রাস্ট মি, আমার কাছে হালিম দিয়ে মুড়ি মাখানোটা যতটা ইউনিক লেগেছে ততটাই টেস্টি লেগেছে। আমরা দুইজন তো এই মুড়ি মাখানোর প্রেমেই পড়ে গিয়েছি। এখন আমরা কোথাও আর মুড়ি মাখানো খাই না মামার দোকান ছাড়া। আপনারা দেখতেই পাচ্ছেন মামা নর্মালি হালিম দিয়েই মুড়ি মাখায় এবং মুড়ি মাখানোর শেষে মুড়ি মাখানোর ওপর হালিম দিয়ে দেয় এবং খাসির চবড়িও কিন্তু দেয়। আপনারাই দেখুন মুড়ি মাখানোটা কতটা লোভনীয় লাগছে। যতটা খাবারগুলো লোভনীয় লাগছে ততটাই কিন্তু খাবারগুলো টেস্টি। এখন আমি হালিমটা ট্রাই করছি। হালিমের ভিতর কিন্তু চবড়ি, মাংস সবকিছু মিলিয়ে চার পাঁচ পিস ছিল। গরম গরম হালিমটা কিন্তু বেশ মজা লাগছে খেতে। আপনারাও আর দেরি না করে চলে আসুন মামার দোকানে হালিম এবং হালিম দিয়ে মুড়ি মাখানো ট্রাই করতে। এই মুড়ি মাখানোটা কিন্তু আপনাদের কাছে মাস্ট বি ভালো লাগবেই। আমি কিন্তু এখন প্রায় প্রায় খেতে যাই মামার দোকানের মজাদার মুড়ি মাখানোটা। আর হালিমের দাম আমার কাছে নিয়েছিল পঞ্চাশ টাকা বাটি আর মুড়ি মাখানো বিশ টাকা প্লেট। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমার পেজটিতে ফলো দিবেন। আল্লাহ হাফেজ।